তুমি ভালো আছো? কইছু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও। লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও।
হাই বন্ধুরা,
এই আয়নার ভিতরে
ঝটাপটি করে লাইভে সবাই জয়েন করো।
ইনা বসা
আহ তিন
হুম তিন নম্বর
না যাব
দেখা তো আজকে তো
না কবিতা ও ও আতা গেছে।
কোরবানি বানি আতা তাতা পাখি তালিঙ্গা মো এত দেখি তবু কথা করে না কেন বো? তাই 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 মামার বাড়ি যাই। মামার বাড়ি ভারী মজা, কিলচন নাই। মামা দিলে দুধ ভাত ভরসা নাই। আমি দুধ রাতের বাড়ি পালাইলে পড়াই। আর আর কি কবিতা কই মুই?
সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
মা কি কই মুই?
থামকে
তাহলে আমি কি কবিতা কই?
জয়েন করো তারপরে।
জয়েন করো, জয়েন করো, জয়েন জয়েন করো, জয়েন। এই মা করছে দূর পাড়া,
ঠিক আছে,
এই মা করছে দূর পাড়া, এই মা করছে দূর পাড়া, এই মা গুড, এই মা করছে দূর পাড়া, এই মা গুড, এ মা গুড দূর পাড়া, এ মা গুড, এ মা গুড। ওই মেয়েটা কান্না করে ঘুরিটা।
ঠিক।
হ্যাঁ
নায়ো নায়ো কবিতা।
কি কি কবিতা কইঙ্গে? একটা আছে,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে খরা নাচছে ছানা মামুনির বিয়ে। আর আর কি কইম?
তাই তাই।
তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা খেলচান নাই। মামা দিল দুধ ভাত দাঁড়ায় বসে খাই, আমি দিল লাঠি বালি পালাইলে পালাই। আর কি হাতিমা টিম টিম, ওই মা হাতিমা টিম টিম, হাতিমা টিম টিম, তারা মাছি পারে ডিম, তারা খাড়া দুটো সিং, তারা হাতিমা টিম টিম।
হুম।
আবার কি কবিতা ওই? হুম
কবিতা মনে
হুম হুম
খোকা যাবে।
খোকা যাবে শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে?
আমরা কেন ঠিক আছে
হুম ওই হুম
ঠিক করে কো
হুম হুম হুম। আতা যে তোতা পাখি ডালি মাঝে মু আতা আতা যে তোতা পাখি
কো না হ্যাঁ না যাচ্ছে আরে
আতা যে তোতা পাখি ডালি মাঝে মু এত রাখি তোর কথা কন্যা কেন? তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা কিন্তু নাই। মামা দিল দুধ ভাত তারা বসে খাই, আমি দিল লাঠি পানি পালাইলে পালাই। আজকে মা টিম টিম তোর মাথায় পারে দিন। হুম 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 হুম। সিঁদুর পরে রে মাতা, সিঁদুর পরে গেল রে, সিঁদুর পরে গেল রে, সিঁদুর পরে গেল রে, সিঁদুর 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 পরে গেল রে, সিঁদুর পরে সিঁদুর পরে রে, সিঁদুর পরে রে, সিঁদুর পরে সিঁদুর পরে রে রে পোতা, সিঁদুর পরে রে, পরে রে রে মাতা।
করে দাও।
সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, আর আর কমেন্ট করে দিয়ে সিনে পাসান করে দাও। সিন ফাঁসা, সিন ফাঁসা, সিন সিন ফাঁসা, সিন। আদিন মাখিন তিন কান আজকিল মাছিল চিনকাল।
তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দাও,
যারা যারা নতুন সাবস্ক্রাইব
করে দাও।
করে দাও তারা তারা তাহলে কি
স্ক্রিনে ডবল টাচ করো।
স্ক্রিনে দরজা করে দিয়ে দেখুন ইউটিউবে চলে আসবে, ইউটিউবে চলে আসবে। ডবল চার্জ করে ডবল চার্জ করে দাও, ডবল চার্জ করে একটা স্ক্রিনে চাপ দাও, চাপ দিয়ে ভিডিওটা চার্জ করে দাও, চার্জ করে দেখে নিয়ে দেখে নিয়ে সার্চ করে নাও। আর নিয়ে চিন করে ফিজার করে হানিস পাচ করে নিন্দা করে ছিন করে আন কহে ইটা কহে ইকা কহে ইনুন বাসকর মাস্কর চিন মাই তুইটা মাছা কথা কুইনি এমন ভাষা এমন ভাষা ঘর বানাচ্ছ ঘর। মা দেখদি দেখদি ঘর বানাই যাচ্ছ, দেখ ঘর বানাই যাচ্ছ। এ মা সিঁদুর বাসা ইহুরি ঘর বাসা, এ ঘরে সিঁদুর বাসা, এ ঘরে সিঁদুর বাসা, এ ঘরে সিঁদুর বাসা। মাটা খুলা দেখি দি। তুমি এবার দেখছো পাচ্ছ না পাচ্ছ। তিন চার। মা দুটাই আছে, দুটাই আছে লাইক, দুটা। ওই মা দুটা লাইক গেছে, দুটা লাইক দেখে আমি খুশি হয়ে গেছি, খুশি খুশি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, খুশি। দুটা লাইক দেখে আমি খুশি। দুবারও তিনটা লাইক দিবে না আসলে।
আগে লাস্টে দিলে তারপর আরেকবার। কেমন বাসা কে মাগো সিটু বাসা এটা শুনি পিনিম। দেখো না জোর করে বিরাট মাগে। কি দোষ কোন তোর এমন কিনাই দিল। ঘর বানাই দিয়েছি, ঘর বানাই দিয়েছি টুনটুনির, টুনটুনির দিয়েছি ঘর বানাই রে, টুনটুনি দিয়েছি ঘর বানাই, টুনটুনি বানাই দিয়েছি ঘর রে।
যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর যারা যারা লাইক করোনি স্ক্রিনে ডবল টাচ করে দাও। আমার প্রোফাইলে যাও, গিয়ে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে থেকে তারপর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নানির মোবাইল লাগাই।
হ্যাঁ মা কে এত খোলা এত স্টাইল মতন কি দরকার মোর? স্টাইল মতন কি দরকার? স্টাইল কি স্টাইল বানতেছো? আমি খালি বড় লোক বাজাইছি, বড় লোক, বড় লোক, বড় লোক বানাচ্ছি, বড় লোক।
বড় লোক, বড় লোক হয়ে যায়, বড় লোক, বড় লোক। আমি রে মাগো সিঁদুর পাশা, আমি মানে মাগো সিঁদুর পাশা, আ আ আ আ। আমার ঘরে সুন্দর কানে নিনার বাতা, আ আ আ আ। তোমার ঘরে সুন্দর বেরি দুধের বাতা, আ আ। সবাই মিলেতে মিনার বাতা, আ আ আ আ। তোমার ঘরে শুনতে পেলে রনে কিছু যখন থাকতে সহজে দিও না রে সহজে। টুনটুনির ঘর বানাই দিয়েছি আমি, টুনটুনির ঘর বানাই দিয়েছি আমি। টুনটুনির ঘর ইয়া আরে ভাই টুনটুনিয়া টুনটুনিকে কেউ না জানি। আর ভাই তিন আমার দুতলায় যাচ্ছি। তিনটা, তুই তিনটা যে মেসেজ করছি মানে তো তিনটা নে মেসেজ নিবে তো চারটা মেসেজ দিবে জানে কেন কেন বের এরকমই করছু। সিঁদুর পাশা আ আ আ। তোমার ঘরে শুনতে পেলে বুঝবো না সহজে। কৃষ্ণ যখন সারঙ্গী দিব্য সহজে, কৃষ্ণ যখন সারঙ্গী দিব্য সহজে, কৃষ্ণ যখন দিব্য সহজে, কৃষ্ণ যখন সারঙ্গী দিব্য সহজে। কোন দুনিয়ায় আমার, কোন দুনিয়ায় যাচ্ছি? একটু ভালো দুনিয়ায় আছি মনে হচ্ছে, একটু ভালো দুনিয়ায় আছি। কোন দুনিয়ায় যাচ্ছি আমি? ভালো দুনিয়ায় যাচ্ছি না কোন যাচ্ছি? হুম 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 হুম।
কেন রে?
তোমার ঘরে শুনতে পেলে কিছু অনেক কিছু সহজে।
যখন সারঙ্গি সহজে, যখন সারঙ্গি সহজে, সহজে। ওই মা, ঠিকই। বাবা আ আ আ আ তোমার ঘরে সঙ্গে আমি সারঙ্গি সহজে, সারঙ্গি সহজে memang সিঁদুর কথা। আ আ আ। ওই মা, কিরকম আমি কলিকা বুঝি বানা, চিন খাবো নি খাবো জিঙ্গালাপা, চিনি চিনি আঙ্গির বাড়া, চিনি চিনি নি আঙ্গির পাড়া। মোর মায়ের ভিডিওটা দেখাতে গে
না না,
হেলসি।
ওই মুখ কান ঠিক কর।
আর মোর বাবা আর মুই সামা তুই। মোর বাবা আজকে কেমনে ছিল চলে গে কেরালা, তো কালকে আসবে জুমবে নাকি?
বকিস না দেশে।
মোর স্কুল ছুটি না গেলে না, স্কুল ছুটি না, স্কুল হবে। স্কুল স্কুল তো আগেই জানেছিল। সিঁদুর পাতা আ আ আ আ তোমার করে সঙ্গে পেলে একটা পুরানে না, আমি ঘুমাই যাবো না। তোর দোষটি আমার মিলে তুই গেলে, তোর দোষটি টুনটুনির ঘর আমি বানাই নিয়েছি, টুনটুনির ঘর আমি বানাই নিয়েছি, টুনটুনি ঘর তুই বানাই পাবি না, টুনটুনি ঘর তুই বানাই পাবি না, টুনটুনি ঘর তুই বানাই পাবি না, টুনটুনির ঘর তুই বানাই পাবি না, টুনটুনির ঘর তুই বানাই পাবি না, টুনটুনি খালে সানাম মাহি। চল মারা করবো না, তিন মাহায় তিন মাহায় থাকতে হবে না, নাহলে ফের সংসার চালা যাবে, বুঝলি? তাদের চল না রে।